তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ হ্যাঁ এরপর হচ্ছে আমাদের একটা রেসিপি হবে। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর অনেক দিন পর মানে গরমের জন্য মাছ মাংস কিছু রান্না হয়নি, কিন্তু ফ্রিজে অনেক দিন ধরে এই যে চিকেন পড়েছিল, তাই আজকে চিকেনটা এই যে আলু দিয়ে রান্না করব। আর তার জন্য সকাল সকাল বসিয়ে দিয়েছি, কারণ আজকে হচ্ছে আবার আমার হাজব্যান্ড আবার শাশুড়ি মা যাবে হচ্ছে চোখ দেখাতে। তো বসিয়েছি এখন রান্নাটা। এই দেখো আমার মেয়ের এখনো ঘুম ভাঙছে না, এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, আর ওর এখনো ঘুম ভাঙছে না, এখনো শুয়ে আছে। গরমের জন্য একদম খালি গায়ে শোয়াই, জাস্ট প্যান্টটা পরে থাকে। এদিকে দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, আলু আর চিকেন একসাথে দিয়েছি। আজকে আলু আলাদা করে ভাজিনি, যেহেতু তাড়াহুড়ো আছে, কারণ এরপর তো রেসিপির দিকে যেতে হবে, ঝটঝট করছি। তো বন্ধুরা এখন এই যে ভাত হচ্ছে, মানে ভাতের ফ্যান জোড়াচ্ছি, আর এদিকে বসিয়ে দিয়েছি যে বললাম তোমাদের রেসিপি হচ্ছে। দেখো খুলে দেখাও রেসিপিটা। আর ওখানে রেখো না, গ্যাস জ্বলছে, ওপরে রাখো, ওপরে ওপরে। এটা হচ্ছে আমের টক ঝাল, মিষ্টি আমের, মানে টক মিষ্টি ঝাল আচার আমের, কাঁচা আমের। তো এটা, হ্যাঁ ওটা তোমার ব্রাশ। তো এই ভাত হয়ে গেল মোটামুটি, আমার রান্না কমপ্লিট। ভাত হয়ে গেছে, চিকেন হয়ে গেছে, এই রেসিপিও প্রায় কমপ্লিট। রেসিপি হয়ে গেলে ঘর মুছবো। আর চলো এখন দেখাই যে আমাদের ঘরে শাকের পাহাড় দেখো, ওইদিকে তো লাইট জ্বলছে। তো দেখো শাকওয়ালা আসলে আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি মা থাকতে পারেন না, মানে শাক এত প্রিয়, এত পছন্দের। তো দেখো শাক আনতে বলেছি নোটে শাক, আর এনেছে হচ্ছে নোটে শাক, আবার তিন আটি লাউ শাক, মানে কতদিন ধরে খাবে তার নেই ঠিক। তো এই যে আমি নোটে শাক আনতে বলেছি যে ভাজা খাবো, আর এই তিন আটি নোটে শাক, তিন আটি লাউ শাক, শাকের পাহাড় বসিয়ে দিয়েছে আজকে। দেখো এটা, এগুলো সব বাছা থাকবে, কালকে রান্না করবো। এগুলো এখন আর কিছু রান্না করবো না, এখন আমার অনেক কাজ আছে, তোমরা সঙ্গে থাকো, ব্লগ দেখো। দেখো বন্ধুরা আমার মেয়ের সিলেট থাকতে আমার মেয়ে কোথায় কোথায় লিখেছে দেখো, মানে সারা ঘরের দেওয়ালে ভরে দিয়েছে। এইখানে লিখেছে, মানে এত লেখাপড়া করতে ভালোবাসে, এত লেখাপড়া করেছে আমার মেয়ে। দেখো সারা মেঝে কি কি করেছে। এগুলো কে করেছে? এগুলো কেন করেছো?
কি করেছো? কেন করেছো? হ্যাঁ, এই এগুলো এখানে তো তোমার তো সিলেট আছে, তুমি এই মেঝেতে কি করেছো? সারা মেঝেতে কি কি বলছো? কি ভয়! আর তোমার টাকে ঘাম, তোমার টাকে ঘাম হচ্ছে। এই দেখো সারা মেঝে দেওয়াল ভরিয়ে দিয়েছে। কেন কেন চুপ করবো আমি? খুব ঝগড়া শিখেছে। তো দেখো এদিকে রান্না প্রায় শেষের দিকে, মানে রেসিপিও শেষের দিকে। আর এখন আমি চলে এসেছি ঘরটা মোছামুছি করবার জন্য, কারণ প্রতিদিনই আমি ভালো করে ঘরগুলো মোছামুছি করি, নইলে আমার কেমন একটা মানে মনে হয় যে ঘর যদি না মুছি সত্যিই ভালো লাগে না। আর এই গরমকাল পড়েছে, আমরা যেহেতু একটু মেঝেতে বসে পড়ি যখন তখন, সেহেতু একটু ঘরটা না পরিষ্কার রাখলে আমার আবার ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি এখন মোছামুছি করছি, আর মেয়েও সাথে গন্ডগোল করছে। হ্যাঁ, তো গন্ডগোলও করে, তার সাথে সাথে আমি কাজও সেরে নিই। তো এই ঘরটা মোছা হয়ে গেছে। আমি তো সব সব ঘর তোমাদের সাথে মোছা শেয়ার করবো না, তো একই ভিডিও কতক্ষণ ধরে তোমরা দেখবে। তো এই ঘরটা মুছে নিয়ে আর সমস্ত ঘর মুছে নিয়ে আমি স্নানে চলে যাব। তো বন্ধুরা, রেসিপি টেসিপি মিটিয়ে স্নান করে নিয়েছি, আর মেয়েকে এখন খাইয়ে উঠলাম। আর এখন ঘড়িতে বাজে দেড়টা, আমি খাবো। আর আমার হাজব্যান্ডরা, ওদের আজকে মানে মা আর উনি খেয়ে পেট বোঝাই করে নিয়েছে, কারণ ওরা এখন বেরোবে, আমার শাশুড়িমার চোখ দেখাতে যাচ্ছে, তো বেহালায় যাবে চোখ দেখাতে, তার জন্য আগে খেয়ে নিয়েছে, খেয়ে একটু রেস্ট করে তারপর রেডি হয়ে বেরোবে তার জন্য। তো এখন আমি বসবো খেতে। আর আমাদের এই আমাদের কি দিয়ে মানে কি দিয়ে খাওয়া হবে সেটা তো তোমরা জানোই যে আজকে একটাই রান্না করেছি, সেটা হচ্ছে চিকেন। তো চলো দেখাই, দেখো এই যে আলু দিয়ে চিকেন, এটা দিয়েই আজকে আমাদের ভাত খাওয়া দাওয়া হবে। তো চলো খেয়ে দিয়ে তারপর আসছি। তো দেখো আমার বরেরা রেডি হয়ে গেছে, ওরা এখন বেরোচ্ছে চোখ দেখাতে। আর ঘড়িতে বাজে আড়াইটে, এখন ওরা বেরিয়ে যাবে, কারণ তিনটে চল্লিশে টাইম বুক করা আছে। হ্যাঁ, দোকান থেকে এসে যে ব্লগ করব সেটা আর করতে পারিনি, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না। কারেন্ট এলো মাত্র জাস্ট দশ মিনিট হয়েছে। তো এখন বিছানা করে শুতে চলে যাচ্ছি। জানি আজকে ব্লগটা ভীষণ ছোট, কিছু করার নেই, কারেন্ট ছিল না বলে আর ভালো লাগেনি। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কে কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আমরা একদম ভালো নেই, মানে আমাদের একদম ভালো লাগছে না। তো এখন শোবো, পাখা চলছে না বললে হয়। তো চলো কালকে আবার দেখা হচ্ছে। টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ।